আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আবারও আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম বাতেনি শিক্ষা কেন্দ্র হবে আবিষ্কার। বাতেনি শিক্ষা কেন্দ্র হবে আবিষ্কার, ইনশাআল্লাহ। কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে। কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে। কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে। জাহেল আলেম কয় ফতোয়াতে, সেরেক হয় এ গান গাওয়াতে। ভোলা মন, মন রে আমার, বুঝলি না তুই মর্ম কথা, অধম ফকিরের মনে ব্যথা। খাজা মানে সম্রাট রাজা, খাজা মানে সম্রাট রাজা, তরিকাতে ফয়েজ তাহাজ্জুদাতা। খাজা বাবার দরবারেতে চাইলে তাহা দোষ কি তাতে। বুঝলি না তুই মর্ম কথা, অধম ফকিরের মনে ব্যথা। খাজা মানে সম্রাট রাজা, খাজা মানে সম্রাট রাজা, তরিকতে ফয়েজ তাজুদাতা। খাজা বাবার দরবারেতে চাইলে তাহা দোষ কি তাতে।
কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে। জাহেল আলেম কয় ফতোয়াতে, সেরেক হয় এ গান গাওয়াতে। ও অবুঝ মনরে, নিঃসন্তানি মূর্খ জনে, সন্তান চায় সেজদায় গিয়ে। চালাক মূর্খ কয় দরবারে, চালাক মূর্খ কয় দরবারে, খাজা বাবা খুশি করো সন্তান দিয়ে। খাজা বাবার দশ হাওয়াতে, খাজা বাবার দশ হাওয়াতে, কি প্রমাণ পেলে উহাতে। নিঃসন্তানি মূর্খ জনে, সন্তান চায় সেজদায় গিয়ে। চালাক মূর্খ কয় দরবারে, চালাক মূর্খ কয় দরবারে, খাজা বাবা খুশি করো সন্তান দিয়ে। খাজা বাবার দশ হাওয়াতে, কি প্রমাণ পেলে উহাতে। কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে। জাহেল আলেম কয় ফতোয়াতে, সেরেক হয় এ গান গাওয়াতে। ভোলা মন, মন রে আমার। মাথার জটা দাড়ি ছাটা, মোছের বাহার মুখেতে, শরিয়তের ধার ধারে না, শরিয়তের ধার ধারে না, নামাজ নাহি মারেফত দাবিতে।
খায় মদ সকাল সাঁঝে, গাঁজায় মারে লম্বা টান। এরা হাইব্রিড মানুষ শয়তান। মাথার জটা দাড়ি ছাটা, মোছের বাহার মুখেতে, শরীয়তের ধার ধারে না, শরীয়তের ধার ধারে না, নামাজ নাহি মারফতের দাবিতে। খায় মদ সকাল সাঁঝে, গাঁজায় মারে লম্বা টান। এরা হাইব্রিড মানুষ শয়তান। কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে। জাহেল আলেম কয় ফতোয়াতে, সেরেক হয় এ গান গাওয়াতে। ও প্রাণের বন্ধুরে, ভাঙ্গিও না দরবার খানকা, তারাও সবাই এদের ভাঙো আস্তানা। এরা মানুষের সেজদা করায়, এরা মানুষের সেজদা করায়, সন্তান চাওয়ায় টাকার বাহানায়, নইলে সন্তান দিবে না বাবা। তাই মানুষ মত্ত সেরেকে সেজদায়। ভাঙ্গিও না দরবার খানকা, তারাও সবাই এদের ভেঙে দাও আস্তানা। এরা মানুষের সেজদা করায়, এরা মানুষের সেজদা করায়, চাওয়ায় টাকার, চাওয়ায় টাকার বাহানায়, সন্তান চাওয়ায় টাকার বাহানায়, নইলে সন্তান দিবে না বাবা। তাই মানুষ মত্ত সেরেকে সেজদায়।
কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। জাহেল আলেম কয় ফতোয়াতে, শেরেক হয় এ গান গাওয়াতে। বন্ধুরে, ও বন্ধুরে, উদুর পিণ্ড বুদর ঘাড়ে, দোষ পাইও না কেউ। খানকা মুরিদ খাজা বাবা, খানকা মুরিদ খাজা বাবা, খারাপ বলে তুলিও না ঢেউ। শেরেক বেদাত করো পরিষ্কার। বাতেনি শিক্ষা কেন্দ্র হবে আবিষ্কার। বাতেনি শিক্ষা কেন্দ্র হবে আবিষ্কার। কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। জাহেল আলেম কয় ফতোয়াতে, শেরেক হয় এ গান গাওয়াতে। সমাপ্ত।